জয় জগন্নাথ। জগন্নাথ মন্দির উদ্বোধনের কাউন্টডাউন শুরু। পর্যটকদের জন্য দীঘায় আগামী আটচল্লিশ ঘন্টায় অপেক্ষায় কি কি চমক সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন আজকে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আপনাদের সাথে বিস্তারিত বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন এবং লাইক ও কমেন্ট করুন। এতক্ষণে সবাই মোটামুটি জেনে গেছেন যে অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন ওই জগন্নাথ মন্দিরের। প্রায় পুরীর আদলেই তৈরি এই মন্দির। আপনারা যারা পুরীর জগন্নাথ মন্দির দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আঠাশ থেকে তিরিশে এপ্রিল মহা উৎসব দীঘা জুড়ে। এই উৎসব উপলক্ষে সেজে উঠেছে নতুনভাবে দীঘা। দেখতেই পাচ্ছেন মন্দির, আমি ছবি দিয়েছি এখানে। সেই রূপে মুগ্ধ দীঘা সাধারণ মানুষ থেকে বেড়াতে আসা পর্যটকেরা পর্যন্ত। জগতের নাথ জগন্নাথ দেব আসছেন দীঘায়, তারই উপলক্ষে ঘটা করে সাজানো হয়েছে দীঘাকে। ঠিক যেমন বিয়ের আগে আমরা কনেকে সাজাতে দেখি, সেইভাবেই দীঘা কিন্তু সেজে উঠেছে অপরূপ সুন্দরী সাজে। রংবাহারি আলোর পাখনায় দীঘা তার রূপের বাহার দেখাচ্ছে। ইতিমধ্যেই গোটা দীঘা আলোয় ঝলমল করছে। চন্দননগর থেকে আলোকশিল্পীরা এসে গোটা দীঘাকে রঙিন আলোয় সাজিয়ে তুলেছে। বাদ যায়নি দীঘার পার্ক থেকে সমুদ্র সৈকত, সর্বত্রই মায়াবী রঙিন আলোর ছোঁয়ায় দীঘা এখন অপরূপ সুন্দরী। ওল্ড দীঘা থেকে শুরু করে নিউ দীঘা পর্যন্ত একাধিক আলোয় তোরণ তৈরি করা হয়েছে। সেখানে প্রভু জগন্নাথ দেবের আলোর কাঠামো থেকে শুরু করে স্থান পেয়েছে স্বয়ং চৈতন্যদেবও। নীল আলো সবুজ আলোয় ঝলকানিতে যেন রঙিন প্রজাপতি পাখনা মেলতে শুরু করেছে দীঘায়। গোটা রাস্তা টুনি বাল্ব দিয়ে মুড়ে ফেলা হয়েছে। এত সুন্দরভাবে সেজেছে দীঘা। প্রায় দশ থেকে পনেরো মিটার অন্তর দেওয়া হয়েছে রঙিন মুভিং লাইট। রাস্তায় প্রায় আটটি আলোয় গেট তৈরি করা হয়েছে, যেই গেটে জগন্নাথ দেবের পাশাপাশি রয়েছে বলরাম ও সুভদ্রা। আলোর কারিকুরিতে জায়গায় জায়গায় তুলে ধরা হয়েছে জগন্নাথ দেবের বিভিন্ন অংশ। আলোর মাধ্যমে জগন্নাথ দেবের তিলক, মুকুট, আবার কোথাও তুলে ধরা হয়েছে জগন্নাথ দেবের চোখও। দেখতে পাচ্ছেন তাহলে দীঘা এখন কেমন সুন্দর। যারা দীঘায় আছেন তারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন এবং আগামী কালও বা পরশু আপনারা দেখতে পাবেন উদ্বোধনের পরে আগে সবটাই আপনারা স্বচক্ষে দেখবেন জগন্নাথকে। জগন্নাথ মন্দিরের সামনে অবস্থিত নেচার পার্কও রঙিন আলোয় মুড়ে ফেলা হয়েছে। জলাভূমিতে রঙিন আলোর মাঝে ফোয়ারা দিয়ে নতুনভাবে জলরাশি তৈরি করা হয়েছে। তারই মাঝে সেলফি তুলছেন পর্যটকেরা। গাছে গাছে ব্লেন্ড করে লাগানো হয়েছে হরেক রকমের লাইট। মুভিং লাইটে কোথাও ফুটে উঠেছে আলপনা, আবার কোথাও আকাশের তারা। সব মিলিয়ে যেন গোটা দীঘা এখন আলোকমালায় সজ্জিত। তার সব যৌবনের সকল কলি মেলে ধরেছে।
সৈকত সরণি জুড়েও হরেক রকমের ঝলকানি, যেখানে বোর্ডের মাধ্যমে জগন্নাথ, বলরাম, সুভদ্রার ছবি ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের ভিতরে সোনালি আলোয় মুড়ে ফেলা হয়েছে। এক কথায় দীঘা যেন বর্তমানে আলোক নগরী। সুদূর চন্দননগর থেকে প্রায় দুশো আলোকশিল্পী এসে গোটা দীঘাকে সাজানোর কাজে হাত লাগিয়েছেন। এই ধরনের আলো মূলত কলকাতা দুর্গাপুজোর সময় ব্যবহার করা হয়, তবে দীঘায় তার থেকেও বেশি বৈচিত্র্যময় আলো লাগানো হয়েছে। আর তাতেই পর্যটকেরা মুগ্ধ হয়ে দীঘার এই অপরূপ রূপ সৌন্দর্য উপভোগ করছেন, আগামী দিনেও করবেন। অনেক অপেক্ষার অবসান, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের তারিখ ঘোষণা করে দিলেন আমাদের মুখ্যমন্ত্রী। উনতিরিশে এপ্রিল ওই জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট মঞ্চ থেকে এই দিন উদ্বোধনের দিনক্ষণ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। অক্ষয় তৃতীয়ার একদিন আগেই সরকারিভাবে খুলবে মন্দিরের দরজা। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় তৈরি হয়েছে কিন্তু এই মন্দির। দীঘার জগন্নাথ মন্দিরের কাজ এখন প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। গত বছর এগারোই ডিসেম্বর মন্দির পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই তিনি ঘোষণা করেছিলেন দু হাজার পঁচিশ সালে এপ্রিলের মধ্যে উদ্বোধন হবে দীঘার জগন্নাথ মন্দির। এমনকি চলতি বছরের রথযাত্রা উৎসবে তিনি দীঘার এই মন্দিরে আসবেন বলে জানিয়েছেন। সেই পরিকল্পনা মতোই রথের আগে অক্ষয় তৃতীয়ার সময় খুলে যেতে চলেছে দীঘার জগন্নাথ মন্দিরের দরজা। প্রায় বাইশ একর জমির ওপরে দুশো কোটি টাকা খরচে পুরীর জগন্নাথের মন্দিরের আদলেই তৈরি হয়েছে এই মন্দির। দু হাজার আঠেরো সালে পুরী মন্দিরের আদলে দীঘায় জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। হিডকোর তত্ত্বাবধানে বাস্তব রূপ পেতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এই পুরীর মন্দির। পুরীর রথযাত্রার নিয়ম মেনেই এই মন্দিরে রথ বেরোনোর আগে সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া হবে। একদম পুরীর যা নিয়ম সেটাই হবে এখানে আর কি। দীঘার জগন্নাথ মন্দিরের সোনার ঝাঁটার জন্য মুখ্যমন্ত্রী নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা দেওয়ার কথাও জানিয়েছিলেন। দীঘার জগন্নাথ মন্দিরের জন্য মুখ্য সচিবের নেতৃত্বে তেরো সদস্যের একটি ট্রাস্টি বোর্ড তৈরি করেছেন মুখ্যমন্ত্রী। তাতে রয়েছেন চারজন সনাতনী প্রতিনিধি, পুরীর মন্দিরের পাঁচজন এবং চারজন স্থায়ী পুরোহিত, মানে পুরীর থেকে পাঁচজন এসছেন। আর মুখ্যমন্ত্রীর আশা, বাংলার সমুদ্র তীরে অন্যতম তীর্থধাম হয়ে উঠবে দীঘার এই জগন্নাথ মন্দির। বহু আকাঙ্ক্ষিত এই দীঘার জগন্নাথ মন্দির দেখতে আমরা অনেকেই উদ্যোগী। তো কিভাবে আপনারা যাবেন সেটা আমি একটু বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিই। আর উদ্বোধনের সময় বা কিভাবে রাস্তাঘাট থাকবে সেটাও বলি। উনতিরিশে এপ্রিল যেহেতু উদ্বোধন হবে, সেহেতু আগামী আঠাশে এপ্রিল থেকে বাসে দীঘা গেট পর্যন্ত যাওয়া যাবে। এছাড়া বাইপাস ধরে নিউ দীঘার বাস ডিপোতে যেতে পারবেন। যারা ওল্ড দীঘার ওপর দিয়ে যাবেন তাদের দীঘা গেটের সামনে নামতে হবে। সেখান থেকে হেঁটে একশো ষোলো বি জাতীয় সড়ক ধরে তিন কিলোমিটার গেলেই মন্দিরে পৌঁছানো যাবে। যারা নিউ দীঘার বাস ডিপো থেকে আসবেন তারাও একশো ষোলো বি জাতীয় সড়ক ধরে শনি মন্দিরের সামনে দিয়ে দু কিলোমিটার হেঁটে সোজা মন্দিরে পৌঁছতে পারবেন। যারা বাসে করে আসবেন তাদের নন্দকুমার দীঘা একশো ষোলো বি জাতীয় সড়ক ধরে এই মন্দিরে আসতে হয়। কিন্তু যারা ট্রেনে আসবেন তারা কিভাবে আসবেন? এর জন্য প্রথমে ট্রেনে দীঘা স্টেশনে নামতে হবে। সেখান থেকে একশো ষোলো বি জাতীয় সড়ক ধরে ওল্ড দীঘার অভিমুখে পাঁচশো মিটার হেঁটে মন্দিরে যেতে হবে। সেক্ষেত্রে হাওড়া থেকে পাঁশকুড়া, তমলুক, নন্দকুমার, কাঁথি হয়ে দীঘায় পৌঁছানো যাবে। এছাড়াও পাঁশকুড়া দীঘা লাইনে ট্রেন ধরে দীঘা স্টেশনে নেমে সেখান থেকে হেঁটেই মন্দিরে পৌঁছানো যাবে। ওল্ড দীঘার ওপর দিয়ে ও বাইপাস ধরে দুদিক দিয়ে দীঘার জগন্নাথ মন্দিরে পৌঁছানো যাবে। আর যদি ওল্ড দীঘা ধরে যান তাহলে দীঘা গেটের সামনে নেমে সেখান থেকে কিছুটা পথ হাঁটতে হবে। আর কেউ যদি বাইপাস ধরে আসেন তাহলে দীঘা শঙ্করপুর উন্নয়ন উন্নয়ন পর্ষদের পাশে যে পরিবহন দপ্তর সেইখানে নামতে হবে। সেখান থেকে কিছুটা হাঁটলেই পৌঁছে যাবেন একদম জগন্নাথ মন্দিরের সামনে। আর যারা নিজের গাড়ি নিয়ে আসবেন, অনেকেই তো আছেন নিজের গাড়িতে আসেন, তারা দীঘা স্টেট জেনারেল হাসপাতালে মাঠে পার্কিং করতে পারবেন। এর পাশাপাশি নিউ দীঘার হেলিপ্যাড ময়দানের পাশেও পার্কিংয়ের ব্যবস্থা থাকছে। আপনি চাইলে হাওড়া বা ধর্মতলা থেকে সরকারি এবং বেসরকারি বাসে করেও মন্দিরে পৌঁছতে পারেন। সেক্ষেত্রে বাসে করে কোলাঘাট, মেচেদা, তমলুক, নন্দকুমার, কাঁথির জাতীয় সড়ক হয়ে আপনাকে যেতে হবে। এভাবেই কিন্তু আপনারা দীঘায় মন্দির দেখতে পৌঁছতে পারবেন। অপূর্ব সুন্দর এই মন্দির তৈরি হয়েছে ওখানে। মানে যারা পুরীতে যেতে পারবেন না অবশ্যই চেষ্টা করবেন দীঘার এই মন্দিরে গিয়ে জগন্নাথকে দর্শন করার। আমিও যাব, আপনারা যারা যাবেন কেমন দেখলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকেই এই উদ্বোধনে যাবেন আমি জানি। কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জগন্নাথ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভোলেনাথ সকলকে ভালো রাখুক। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় জগন্নাথ। সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, আনন্দে রেখো। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।